আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আপনাদের আজকে যে উদ্দেশ্যে বলবো সেটি হচ্ছে নামাজ। নামাজ কায়েম করা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা সবার পক্ষে ফরজ। আমি আগে নামাজ কায়েম করতাম না, কিন্তু এখন করি নিয়মিত। তো নামাজ কিভাবে কায়েম করবেন? নামাজ কায়েম করার জন্য আপনাকে প্রথমে নামাজের ব্যাপারে ধারণা নিতে হবে, কিভাবে নামাজ কায়েম করবেন। তো প্রথমে হচ্ছে আপনি কিছু জানেন না, কিছু করেন নাই, কিন্তু আপনার ধারণা, আপনার চেষ্টা প্রচেষ্টা নিয়ে আপনি আগাতে পারবেন এবং আপনার এই নামাজ কায়েমের আপনি আল্লাহর কাছ থেকে খুঁজবেন যাতে আল্লাহ আপনাকে জ্ঞান অর্জন দেয়। কারণ সব কিছু জ্ঞানের উপলক্ষে হয়। জ্ঞান অর্জন করা অনেক অত্যন্ত জরুরি। সেজন্য প্রথমে আপনারা এই ইউটিউব থেকে দেখবেন, এই হরফগুলা দেখবেন। প্রথমে এই আরবি হরফগুলা দেখে দেখে আপনারা এই নামাজের যে দোয়াগুলো আছে, যে 11 সূরা আছে, ওগুলা ব্যাপারে ধারণা নেবেন, ওগুলা শিখবেন। শিখার পর বাদ বাকি যেগুলা দোয়া আছে, দোয়ায়ে কুনুত, তারপর হচ্ছে আয়াতুল কুরসি, তারপর হচ্ছে এই সূরা হাশরের শেষ 3 আয়াত, তারপর হচ্ছে আপনারা ওই বিতিরের সময় যে দোয়াটি পড়তে হয় ওইটি শিখে নেবেন, দোয়ায়ে কুনুত। তো আশা করি বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে যেমন আমরা কেউ সিগারেট পান করি বা কেউ পান খায়, তো এই অভ্যাসগুলা প্রথমে আমাদের ছিল না, আস্তে আস্তে হয়েছে। কিন্তু আমরা চাইলে আস্তে আস্তে সেই অভ্যাসগুলা প্রত্যাহার করতে পারি। যেমন আমি নিজেই অনেক পান খাইতাম, কিন্তু এখন খাই না। কিন্তু আমার অভ্যাস নাই যে আমি সিগারেট খাই, এটা আমার অভ্যাস নাই। তবে আমি অনেক পান খাইতাম, ডেলি 10-12টা হয়ে যেত, কিন্তু এখন খাই না। তবে এটা হচ্ছে মনের ব্যাপার। আপনি আপনার মনকে চেঞ্জ করে ফেললে, আল্লাহর কাছ থেকে যদি খুঁজেন, তাহলে সব কিছু সম্ভব। তবে আশা রাখতে হবে আপনি এটা পারবেন। সেজন্য নামাজ অত্যন্ত জরুরি, নামাজ কায়েম। তো আশা করি বুঝতে পারছেন। তো আরেকটা কথা হচ্ছে যে একজন ব্যক্তি তার বন্ধু তাকে ধোঁকা দিতে পারে, তার ভাই তাকে ধোঁকা দিতে পারে, কিন্তু একটি মানুষের পরিশ্রম কখনো তাকে ধোঁকা দেয় না। এটা সব সময় মনে রাখবেন আপনারা। তো আশা করি বুঝতে পারছেন। তো নামাজের ব্যাপারে কিছুটা আমি জানি, সেজন্য আপনাদের ধারণা দিলাম কিভাবে নামাজ কায়েম করবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।